আসসালামু আলাইকুম এভরিওয়ান। জানি না কে কেমন আছেন এই বৃষ্টির দিনে, তবে বৃষ্টির দিনে আমরা খুব বেশি ভালো নেই। তো টানা দুই দিনের ভারী বৃষ্টির কারণে স্বাভাবিক জীবনে বেশ কিছুটা ব্যাঘাত ঘটেছে। তো যাই হোক, আজকের পুরো ভিডিওটাতে আমি বৃষ্টির পরিবেশগুলোই দেখাবো। বৃষ্টির এই ছিটে ফোটা বৃষ্টির ভিতরে আমি ছাতা নিয়ে ভিডিও করতে বেরিয়ে গেছি। তো স্বাভাবিক আমরা যেসব জায়গা দিয়ে চলাচল করি, ভারী বৃষ্টিপাতের কারণে ব্যাপক জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো পানি একরকমভাবে আমাদের হাঁটুর নিচে অবধি পৌঁছে গেছে। তো সামনে ছিল প্রান্ত, আর পিছনে আমি ক্যামেরা নিয়ে ভিডিও করতে করতে যাচ্ছিলাম। তো বাড়ি থেকে মাঠটা একটু ভিতরে। তো সাধারণত আমরা এখন যে জায়গাতে যাচ্ছি এই জায়গায় বৃষ্টির কারণে পানি সেইভাবে জমে না, তো ভারী বর্ষণের কারণে ব্যাপক জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। তো এই জলাবদ্ধতা পার করে মাঠের সেই কিনারায় এখন যাব, যেখানটাকে সহজে আপনাদেরকে পুরো ভিউটা দেখাতে পারি। তো প্রবল বাতাসের ভিতর দিয়ে আমরা ভিডিও করতে করতে এগিয়ে যাচ্ছিলাম। তো আপনারা এখন একটা পুকুর দেখতে পাচ্ছেন, যে পুকুরটা পুরো কানায় কানায় পূর্ণ আছে। এবং আমরা ইতিমধ্যে মাঠের সেই প্রান্তে পৌঁছে গেছি, যেখান থেকে আপনাদের মাঠের পুরো দৃশ্যটা দেখাতে পারবো। আপনারা আমার সামনে যে পানির দৃশ্য দেখতে পাচ্ছেন, এগুলো সব নিচে ধান আছে। তো এখানে ধান লাগানো ছিল, তো বৃষ্টির কারণে এই ধানগুলো সব পানির নিচেই আছে, তার কিছু অংশ আপনারা দেখতে পাচ্ছেন।
I could never forget the way you put your hand on my head. But did I take you for granted? Didn't mean to hurt.
তো খুব বৃষ্টি এবং তার সাথে প্রবল বাতাস, এর কারণে আমি এক হাতে ছাতা এবং আর এক হাতে ক্যামেরা নিয়ে এক প্রকার খুব কষ্টকর পরিস্থিতির ভিতরে পড়ে গেছিলাম। তো গত কয়েকদিনের ভারী বৃষ্টিপাতের কারণে যে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে তার কিছু অংশ আমি আপনাদেরকে দেখালাম। তো আজকের মতো আমার ভিডিওটা আমি এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।